বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি দ্রুত উন্নয়নশীল দেশ। এই দেশের বিভিন্ন জেলা অর্থনৈতিক, শিল্প, কৃষি ও রেমিটেন্স সহ নানা খাতে অনন্য অবদান রাখছে। তবে কিছু জেলা আছে যারা অর্থনৈতিকভাবে অন্যদের চেয়ে এগিয়ে। আজকে আমরা জানব বাংলাদেশের 10টি ধনী জেলার কথা। নাম্বার 10, ময়মনসিংহ জেলা। নতুন বিভাগ হওয়া সত্ত্বেও ময়মনসিংহ কৃষি, মৎস্য, শিক্ষা ও পশুসম্পদ খাতে অনেক উন্নতি করেছে। এখানকার কৃষিভিত্তিক অর্থনীতি দেশকে অনেক কিছু দিচ্ছে। নাম্বার 9, রাজশাহী জেলা। রাজশাহী শুধু শিক্ষা ও আমের জন্য নয়, বরং এখানকার হস্তশিল্প, রেশম শিল্প ও কৃষিভিত্তিক অর্থনীতিও খুবই শক্তিশালী। নাম্বার 8, বগুড়া জেলা। উত্তরাঞ্চলের বাণিজ্যিক কেন্দ্র বগুড়া কৃষি, খাদ্য প্রক্রিয়াজাতকরণ ও ব্যবসায় প্রসিদ্ধ। এখানকার ব্যবসায়িক সম্প্রদায় দেশের বিভিন্ন প্রান্তে সক্রিয়। নাম্বার 7, খুলনা জেলা। শিল্প, নদীবন্দর, কৃষি ও মৎস্য খাতে খুলনার অবদান উল্লেখযোগ্য। মোংলা বন্দর ও বিসিক শিল্পনগরী খুলনাকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করেছে। নাম্বার 6, সিলেট জেলা। সিলেটকে রেমিটেন্সের রাজধানী বলা হয়। যুক্তরাজ্য সহ ইউরোপে বসবাসরত বিপুল সংখ্যক প্রবাসী এখানকার অর্থনীতিতে সরাসরি অবদান রাখছেন। নাম্বার 5, কুমিল্লা জেলা। কুমিল্লা শিক্ষা, ব্যবসা ও কৃষিতে সমৃদ্ধ। এখানকার মানুষ শিক্ষা ও রেমিটেন্সে অনেক এগিয়ে। বিশেষ করে বিদেশে বসবাসরত প্রবাসীদের অবদান অর্থনীতিতে বিশাল। নাম্বার 4, গাজীপুর জেলা। ঢাকার পাশেই অবস্থিত গাজীপুর বাংলাদেশের গার্মেন্টস ও শিল্প খাতের অন্যতম কেন্দ্রবিন্দু। এখানে বহু কারখানা, শিল্পাঞ্চল ও বিদেশি বিনিয়োগ রয়েছে। নাম্বার 3, নারায়ণগঞ্জ জেলা। টেক্সটাইল ও গার্মেন্টস খাতে নারায়ণগঞ্জের নাম সবার আগে আসে। একে অনেকে ডান্ডি অফ ইস্ট বলেও ডাকেন। এখানকার ব্যবসা ও শিল্প প্রতিষ্ঠান জাতীয় অর্থনীতিতে বড় অবদান রাখছে। নাম্বার 2, চট্টগ্রাম জেলা। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রামে অবস্থিত। এটি দেশের দ্বিতীয় বৃহত্তম শহর ও বাণিজ্যিক রাজধানী। শিল্প, জাহাজ নির্মাণ, আমদানি রপ্তানি ও ব্যাংকিং খাতে চট্টগ্রামের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার 1, ঢাকা জেলা। রাজধানী হওয়ার কারণে ঢাকা দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। দেশের বৃহত্তম শিল্প, বাণিজ্য ও সেবাখাত এখানেই গড়ে উঠেছে। বহুজাতিক কোম্পানির অফিস, ব্যাংক, বাণিজ্যিক প্রতিষ্ঠান ও উচ্চ আয়ের মানুষদের বসবাস এখানে। এই জেলাগুলো শুধু নিজেরাই সমৃদ্ধ নয়, বরং তারা পুরো দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অবকাঠামো, শিক্ষা, রেমিটেন্স ও শিল্প খাত মিলিয়ে এই জেলাগুলো বাংলাদেশের অর্থনৈতিক ভিত্তিকে শক্তিশালী করছে। আপনার জেলা কি এই তালিকায় আছে? নিচে কমেন্ট করে জানিয়ে দিন।